আসসালামু আলাইকুম সকল গবাদি পশু প্রেমিক ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের এবং বড় সাইজের খড় এবং ঘাস ভুট্টা সাইলেজ করার এই দুই ব্লেডযুক্ত মেশিনগুলো। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি চব্বিশ ইঞ্চি এবং ছাব্বিশ ইঞ্চি রিং পুলি, পাকা দুই দুই অ্যাঙ্গেল এবং আড়াই আড়াই অ্যাঙ্গেলের মেশিন। এইগুলো ছয় ইঞ্চির ডেলিভারি, সবচাইতে হাই কোয়ালিটির এই মেশিনগুলো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মেশিন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আমার ওয়ার্কশপ থেকে কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং পাইকারি মূল্যে ক্রয় করুন। এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। কৃষি বন্ধন মেশিনারি, যশোর সদর। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আপনাদের গবাদি পশুর জন্য হাতে কেটে কষ্ট করে সময় নষ্ট করে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। দুই ব্লেড যুক্ত খড় এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো টাটা ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, হাই কোয়ালিটির এই মেশিনগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এই মেশিনগুলো এটা একটা এক এক ধরনের। এটা জিরো সাইজের ছয় ব্লেডের জিরো সাইজের ভুট্টা সাইলেজ করার মেশিন। এটা আপনারা যারা ব্যবসা করতে চান, কেটে কেজি হিসেবে বিক্রি করতে চান এবং মুঠো কেটে আপনারা মুঠো হিসেবে টাকা ইনকাম করতে চান তাদের জন্য জিরো সাইজের এই ছয় ব্লেড মেশিনগুলো। দর্শক বন্ধুরা, আপনারা যদি পাইকারি মূল্যে নিতে চান এখনই অর্ডার করুন এবং আপনাদের জেলাতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জিরো সাইজের ছয় ব্লেড যুক্ত এই মেশিনটা। টাটা ব্র্যান্ডের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি, তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন।